Hi, welcome to my twenty eight mini vlog. এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে মালা গাঁথছে, কারণ পাশের একটা বাড়িতে অষ্টম পর হবে, তাই সবাই মিলে মালা গাঁথতে এসেছি। বিকেলে সবাই মিলে ঠাকুর আনতে গেছিলাম, সবাই প্রায় একই রকম সাদা লাল শাড়ি পরে। আর আমার আগের একটা ব্লগেই দেখেছো, সেই একই জায়গাতেই আমরা আগে ছিলাম ঠাকুর আনতে। বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে, আর যেখানটা হরিনাম হবে সেখানটা ফুল দিয়ে সাজানো হচ্ছে, তো আমিও সাজাচ্ছিলাম। পরের দিন গান হচ্ছিল, আমি যেতে পারিনি কারণ হোলি খেলে আমার খুব জ্বর হয়ে গেছিলো। তো নগর ভবনে সবাই মিলে বেরিয়েছিল, শরীরটা এত খারাপ ছিল যে বেরোতে ইচ্ছা করছিল না, আবার মনটা চাইছিল যাই, তো বেরিয়েই পড়েছিলাম। সবাই মিলে দেখো এখানে হরিনামে কি সুন্দর নাচছে। গানটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে কি গানের সুর বাজানো হচ্ছে। তো যাই হোক, ঠাকুমার একবার ইচ্ছে ছিল যে ঠাকুরকে আমাদের বাড়িতে আনা হবে, তাই ওদের বাড়িতে সব কাজ মিটে যাওয়ার পর ঠাকুরকে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। আজকের মতো এখানেই। ব্লগটা কেমন লাগলো জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও। টাটা।